গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে মনে করলাম সকাল থেকে ব্লগটা শুরু করি, তো শুরু করে দিলাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
সমস্ত কাজবাজ সেরে চলে এসেছি, এখন যাব স্নান করতে। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে সব কিছু। চলো স্নানটা করে তারপর তোমাদের সামনে আসছি।
স্নান টান করে চলে এসেছি, রেডি হয়ে গেছি, এবার রান্না করবো। চলো পাউরুটিটা সেকে দিয়েছি, দুধ জাল দিচ্ছি, ছেলে খাবে।
এই যে ছেলে এখানে পাউরুটিতে বাটার লাগাচ্ছে, ও এই কাজটা করতে খুব ভালোবাসে। আর আমি এখানে বসে গেছি সবজি কাটতে। চলো সবজিটা কেটে নিই।
তো এখন বানাবো আমি চাউমিন। চলো তোমাদেরকে শেয়ার করি যে আমি কীভাবে বাড়িতে চাউমিন। সবজি শুধু আলু আর গাজর দিয়েই আজকে চাউমিনটা বানাবো। আলু আর গাজর নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা ভাপিয়ে নেব।
আর এখানে চাউমিনের জন্য পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো আর রসুন কুচি করে রেখেছি, আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি।
আজকে সোমবার, ছুটির দিন, সবাই আজকে বাড়িতে আছে। সকালে টিফিন করছি, রান্না বান্নাটা আজকে অনেকটাই দেরিতে হচ্ছে। তো আজকে যেহেতু ছুটির দিন তাই সকালে রান্নার তাড়া নেই, নাহলে সকাল নটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। চলো ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। চলো
তাই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তেল। ডিমটা ভেজে তুলে রাখবো। চলো ডিমটা দিয়ে দিই। আমি বাড়িতে চাউমিনটাই একটু বেশি করি, কারণ আমি চাউমিন খেতে ভীষণই ভালোবাসি। অন্যান্য খাবারের থেকে আমার চাউমিনটা বেশি ভালো লাগে। তো চলো ডিম ভাজা হয়ে গেছে, ডিমটা ভেজে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেবো রসুন কুচি। আমি একটু চাউমিনে রসুন কুচি দিই, কারণ ফ্লেভারটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে তারপরে সিদ্ধ করে রাখা সবজিটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে ডিমটা দিয়ে তারপরে আমি চাউমিনটা অ্যাড করব।
সবজিটা দিয়ে দিয়েছি, এবার সবজিটা ভালো করে ভেজে নেব। আর এইদিকে সবজি সিদ্ধ জলের মধ্যেই আরেকটু জল, নুন, হলুদ দিয়ে গরম করতে বসিয়েছি। চাউমিনটা ওর মধ্যে সিদ্ধ করে নেব। তো চলো, চাউমিন সিদ্ধও হয়ে গেছে, সবজি ভাজাও হয়ে গেছে, এবার চাউমিনটা এর মধ্যে দিয়ে দিই। চাউমিন পুরোপুরি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো চলো টিফিনটা করে নিই, তারপরে আবার মেন রান্নায় চলে আসছি। আজকে যেহেতু সোমবার, ঈদের ছুটি, তাই বরকে বলেছি যে একটু ঘুরতে নিয়ে যেতে, আর কোথায় যাচ্ছি সেটাও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। চলো, ওই জন্য রাত্রিরের তরকারিটা আমি সকালেই করে রেখে দিচ্ছি। রাত্রিরে হচ্ছে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এইদিকে মাছটা ভেজে নিচ্ছি, আর এইদিকে তরকারিটা করে নিচ্ছি। চিচিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, আর মুসুর ডাল। ভালো হয়ে গেছে, রান্না কমপ্লিট। চলো একেবারে চলে আসি খাবার তলায়। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। চলো টাটা।